নমস্কার, ওম চ্যানেল শ্রী শ্যামল চক্রবর্তী। আমার আগের ভিডিওগুলোতে রয়েছে অর্জুন মিশ্রের প্রথম এবং দ্বিতীয় পার্ট। এই তৃতীয় পার্টেই মোটামুটি আমি সমাপ্ত করব অর্জুন মিশ্রের ভগবানের ভক্তের সঙ্গে ভাব। গত ভিডিওটাই বলা হয়েছিল, ব্রাহ্মণ যখন ভিক্ষা করে ফিরে আসেনি তখন ঘরের দুয়ারে পথপানে চেয়ে সেই থেকে দাঁড়িয়ে আছেন ব্রাহ্মণী। বৃষ্টি তখনও গুড়ি গুড়ি পড়ে চলেছে, থামবার কোনো নাম নেই। ব্রাহ্মণী উদ্বিগ্ন, কখন তার স্বামী ফিরে আসবে, নানান দুশ্চিন্তায় কাতর তিনি। হঠাৎ কোথা থেকে মাথায় দুটি ঝুড়ি নিয়ে দুজন কিশোর এসে হাজির হলো ব্রাহ্মণের দরজায়। এসে বলল, মা, মাথার এই ঝুড়ি দুটো আগে নামাও তো, খুব ভারী লাগছে। তো ব্রাহ্মণী বলে উঠলেন, তোমরা কাদের বাড়ি যাবে বাবা? কে তোমরা? আমি তো তোমাদের ঠিক চিনতে পারছি না। সুন্দর চেহারাযুক্ত বালকদের দেখে মন বাৎসল্য স্নেহে ভরে যায় ব্রাহ্মণের। দুই কিশোর বলে উঠল সঙ্গে সঙ্গে, তোমাদের বাড়িতেও তো এলাম মা, আগে মাথার ঝুড়ি নামাও, তারপর যা বলার বলবো, খুব কষ্ট হচ্ছে আমাদের। এ কথা শুনে ব্রাহ্মণী তাড়াতাড়ি ছেলেদের মাথায় ঝুড়ি নামিয়ে জিজ্ঞাসা করলেন, এই ঝুড়িতে কি এনেছো বাবা? তুমি নিজে খুলে দেখো না মা। আরে তোমরা ভুল করে অন্য বাড়িতে আসোনি তো? না না না, মোটেই আমাদের ভুল হয়নি। ব্রাহ্মণী ঝুড়ির উপরে ঢাকা সরিয়ে দুই ঝুড়ি ভরা মহাপ্রসাদ ও নানানবিধ ফল এবং সবজি আর চাল দেখতে পেলেন। বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কে পাঠিয়েছে তোমাদের? এই কিশোরদ্বয় হেসে বলল, এই প্রসাদ ব্রাহ্মণ ঠাকুর আমাদের মাথায় তুলে দিলেন। তিনি আমাদের ভালো করে চেনেন, বললেন আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
ব্রাহ্মণী ব্যাপারটা রহস্য কিছুই জেনে যেন বুঝতে পারলেন না। তার স্বামী এত প্রসাদ কোথায় পাবেন? এত ফল সবজি বা কে দেবে তাকে? তাছাড়া তার স্বামী নির্লোভ, অতি অল্পে সন্তুষ্ট থাকেন, তিনি তো এত প্রসাদ নেবেন না। ব্রাহ্মণী অপলক চোখে শুধু তাকিয়ে থাকেন কিশোরদের দিকে। জিজ্ঞাসা করেন, তোমাদের বাড়ি কোথায় বাবা? তোমরা তো সামনেই দেখিনি তোমাদের। তখন বালক দুটো বলে উঠল, আমরা তো মা সামনেই থাকি, তুমি আমাদের চেনো না, ব্রাহ্মণ ঠাকুর আমাদের চেনে। তোমরা এই দুয়ারে বসো বাবা, কিছু প্রসাদ খেয়ে যাবে। বলে বালক দুটির শরীরের দিকে চেয়ে ব্যাকুল হয়ে কেঁদে উঠলেন আর জিজ্ঞাসা করলেন, তোমাদের শরীরে কালশিটে দাগ কেন বাবা? কে তোমাদের মেরেছে? কে তোমাদের আঘাত করলো? কিশোর দুটো বলতে চায় না, আর ব্রাহ্মণীও না শুনে ছাড়বেন না। জিজ্ঞাসা করলেন, এসব বলতে হবে? এমন সোনার অঙ্গে কেউ নিশ্চয় প্রহার করেছে। মা যখন বলছিস তখন মায়ের কাছে গোপন করবি কেন বাবা? মায়ের কাছে সব কথা বলা যায়। অবশেষে বাধ্য হয়ে বালকদ্বয় বলল, মাগো, তোমার স্বামী এই বাড়ির ব্রাহ্মণ ঠাকুর আমাদের প্রহার করেছেন, আমরা কোনো দোষ করিনি মা। বলেছিলাম এত ভারী বোঝা নিয়ে যেতে পারবো না, তাই আচ্ছা কষে প্রহার করে আমাদের মাথায় ভারী ভারী ঝুড়ি দুটি তুলে দিয়ে বলল এখানে নিয়ে আসতে। তাই কষ্ট হলেও বাধ্য হয়ে নিয়ে এসেছি। এখন এগুলি তাড়াতাড়ি তুলে রাখো। তবে ব্রাহ্মণ ঠাকুরকে বুঝিয়ে বলবে তিনি যেন আমাদের আর প্রহার না করেন। আমরা প্রতিদিন তোমাদের আহার পৌঁছে দেব। ব্রাহ্মণী ভাবছেন, এরা সব কি বলছে? আমার স্বামী তো সেরকম লোক নন, তিনি এমন নির্দয় নিষ্ঠুর হবেনও না। অতি অল্পে সন্তুষ্ট থাকেন আমার স্বামী। তিনি কোনোদিন কাউকে একটা কুবাক্যও বলেন না।
আমি এখন ছেলেদের কথায় কি করে বিশ্বাস করি? তাছাড়া সামান্য ভিক্ষাবৃত্তি দ্বারা যিনি জীবিকা নির্বাহ করেন ও তাতেও সন্তুষ্ট থাকেন, তিনি কোথায় পাবেন এই বিপুল পরিমাণে রাজভোগের মহাপ্রসাদ ও চাল ডাল শাকসবজি? তাই ছেলে দুটিকে বারবার বলছেন, আমার বিশ্বাস হয় না বাবা যে উনি এইসব পাঠিয়েছেন, নিশ্চয় তোমরা ভুল করে অন্য গৃহের পরিবর্তে এখানে নিয়ে এসেছ। কিশোরদ্বয় বলল, না মা, ওই ব্রাহ্মণ পাঠিয়েছেন তোমাদের বাড়িতে, উনি আমাদের প্রহার করেছেন, আমরা চলি মা, অনেক দেরি হয়ে গেল, বাড়ি ফিরতে হবে। আমরা এইভাবে মানুষদের মোট বইয়ে দিই। এইভাবে বলে চলে গেল কিশোরদ্বয়। ব্রাহ্মণী চিন্তা করেছেন, এখনও তার স্বামী আসছে না কেন? ক্ষুধায় কাতর হয়ে রাস্তায় পড়ে যাননি তো? আশঙ্কা তার দুশ্চিন্তা অস্থির হয়ে পড়েছেন। তৎক্ষণাৎ ব্রাহ্মণ এসে বললেন, ব্রাহ্মণী, আজ কিছু ভিক্ষা পাওয়া গেল না, এত দুর্যোগে কে আর বাড়ির দরজা খুলবে? পথে পথে ঘোড়াই সার হলো। তার মানে তুমি কি বলছো স্বামী? আমি যে কিছুই বিশ্বাস করতে পারছি না। তুমি এমন নিষ্ঠুর বলে আমি জানতাম না। কেন, কি হয়েছে? আমি কি করেছি? এত মহাপ্রসাদ পাঠিয়েছ, ভালো করেছ, কিন্তু ছেলে দুটিকে প্রহার করলে কেন? এত চাল ডাল ও প্রসাদ কোথায় পেলে? অবাক হয়ে ব্রাহ্মণ বলেন, তার মানে এসব কি বলছো তুমি? আমি কাকে আঘাত করেছি? আমি তো কারো দ্বারা কোনো প্রসাদ পাঠাইনি। ছেলে দুটি মাথার বোঝা নামিয়ে কেঁদে কেঁদে বলল, তুমি নাকি তাদের প্রহার করেছ, আর তাদের পিঠে আঘাতের চিহ্ন দেখলাম। ঘরের ভেতরে প্রসাদের ঝুড়ি দেখবে চলো। ছেলেগুলো আর বলে গেল, এবার থেকে তারা প্রত্যক্ষ আমাদের সেবার আহার্য দিয়ে যাবে, আর তোমাকে ভিক্ষা করতে বেরোতে হবে না। দেখো দেখো, ঘরের ভেতরে দেখো। ঘরের ভেতরে এসে দেখে বলে তিনি প্রসাদের ঝুড়ির দিকে স্বামীর দৃষ্টি আকর্ষণ করলেন।
এতক্ষণ পরে ব্রাহ্মণ উপলব্ধি অনুমান করতে পেরেছেন ছেলে দুটি কে হতে পারে। তারপর ব্রাহ্মণীকে বললেন, হাগো, ছেলে দুটি দেখতে কেমন, তাদের বয়স কত হবে? তখন ব্রাহ্মণী বলেন, একজন বেশ ফর্সা আর একজন ঈষৎ কালো, বয়স প্রায় এগারো বারো হবে। কি সুমিষ্ট তাদের কণ্ঠস্বর, তাদের মা ডাক আমার প্রাণ জুড়িয়ে গেল। এবার ব্রাহ্মণ মস্তকে আঘাত করে বলল, তারা নিশ্চয় কৃষ্ণ বলরাম হবে। আমি মহাপাপী, আমার মতো দুর্ভাগা আর কেউ নেই। আমি আজ সকালেই গীতার শ্লোক কেটে দিয়ে বলেছিলাম গীতার দেওয়া প্রতিশ্রুতি মিথ্যা, সরল মানুষকে ঠকানোর জন্য মন ভরানোর উক্তি, কিন্তু সে শ্লোক কাটার আঁচড় তাদের পিঠেই লেগেছে। সত্যিই ভগবান তার ভক্তের দুঃখ বুঝে ক্ষুধার সামগ্রী বইয়ে দিয়ে গেলেন। অনুতাপে জর্জরিত ব্রাহ্মণ তার স্ত্রীকে বললেন, ব্রাহ্মণী, তুমি যথার্থ ভাগ্যবতী, ভক্তিমতী ও পুণ্যবতী। তোমার জীবন সার্থক হলো আজ ভগবানের দর্শন পেয়ে। তুমি তাদের চিনতে পারোনি, কিছু আহার করাতেও পারোনি, কিন্তু স্বচক্ষে দেখে জীবনকে ধন্য করেছ। আর আমি সারা জীবন ভগবানকে জ্ঞানের ধারা অনুভব করলাম, কিন্তু দেখতে পেলাম না। নিষ্ঠা নিচক শাস্ত্র পাঠক পাঠ ও পূজাতেও কিছু ফল পাইনি। আর তুমি সরলভাবে, নিষ্ঠাহীনভাবে শুধুমাত্র ভালোবেসে তাদের দর্শন পেলে। অসহ্য দারিদ্র্যের জ্বালায় এই গীতার নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোক অনন্য চিন্তয়ন্ত মাং যো জনা পর্যুপাস্যতে শ্লোকটি কেটে দিয়েছিলাম গভীর অভিমানে, কিন্তু তার প্রমাণ আজ ভগবান কাঁধে করে বয়ে এনে দেখিয়ে দিল, দেখিয়ে দিয়ে গেল। ব্রাহ্মণী বললেন, স্বামী, এসব কি বলছো তুমি? শেষে দুজনের কান্না, সেই কান্না ভরা কণ্ঠে ব্রাহ্মণ পুনঃ বললেন, গীতা যে ভগবান হৃদয়, ভগবানের হৃদয়, আমি তা জানি। তাই গীতা শ্লোককে কেটে ভগবানকে আঘাত করেছি। আমি কি বিরাট ভুল করলাম বলে গীতাখানির সেই পাতাটি খুলে গাঢ় কালি দিয়ে পুনরায় সেই কাটা লেখার উপর মোটা করে লিখে দিয়ে গেলেন, অন্যান্য অন্যান্যং চিন্তেন্ত মা যে জনাঃ প্রজ্জুপাস্যতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাময়ম। গীতার নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোক। প্রণাম।